কত চাচ্ছেন এটা?
এটার দাম কত?
এটা মাঝারি সাইজের খাসি, এটা কত?
এইটা
হ্যাঁ,
এটা ছাব্বিশ হাজার দিয়ে,
ছাব্বিশ হাজার। কত কেজি মাংস হবে ছাব্বিশ হাজার?
এটা বিশ কেজি, বিশ কেজি আছে।
হ্যাঁ, বিশ কেজি। বিশ কেজি ওজনের, বিশ কেজি হবে বলতেছে, কিন্তু আমার তো মনে হবে না। হয়তো আট ষোলো থেকে ষোলো থেকে খুব জোর হলে সতেরো কেজি, আঠারো কেজি হবে না, কারণ এটা কসাইরা প্রসেসিং করে। তবে এটার দাম চাচ্ছেন আপনি কত? ছাব্বিশ। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়বেন? একেবারে লাস্ট
লাশ এটা বলুন যায় না লাশ
তা বলেন, কত হলে ছাড়বেন?
ভাইয়া, বাইশ হলে ছেড়ে দেন, বাইশ।
বাইশ হলে ছেড়ে দিবেন না? এগুলো কসাইখানায় চলে যাবে সব হোটেলে। ছোট বড় অনেক খাসি উঠছে এখানে, পর্যাপ্ত পরিমাণে খাসি উঠছে। কিন্তু মুরব্বী, এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা
এর দাম তো দিলাম পঁয়ত্রিশ হাজার, আপনি লেগে আঠাইশ হাজার টাকা।
কোনটা?
এটা
এটা পঁয়ত্রিশ হাজার, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
এর চেয়ে ভালো একটা দেখছি তো বাইশ হাজারের মধ্যে।
তাই আরে খাটো খাইছি, গোস্তের খাইছি, এটি লম্বা না, এটি লম্বা না এগুলো, বুঝলেন?
লম্বা না। ছাগলের বাজার সম্ভবত চড়া, কিন্তু ইন্ডিয়ান ভারতীয় গরু যদি চলে আসে তাহলে এইগুলোর দামগুলোও কিন্তু পর্যায়ক্রমে কিন্তু কমে আসবে। কারণ এই যে ছাগলগুলো বেশিরভাগই কিন্তু আমাদের দেশি উৎপাদিত ছাগল। তবে তুলনামূলক যেহেতু আমাদের দেশে এখন এখন বলে লাভ নেই এই কথাটা, টাকার দাম মনে একেবারে কমে গেছে। হাটে আসলে বোঝা যায় যে একটা ছাগল আপনার খুব জোর হলো বিশ কেজি মাংস হবে, তো সেটার দাম চেয়ে বসছে হলো সেটার দাম চেয়ে বসছে হলো আপনার তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসছে।
ওই যে এখানে একটু উঠান ভাই।
এগুলা কি, এটা কোন জাতের? ব্ল্যাক বেঙ্গল? হ্যাঁ, দশ লাখ।
দশ লাখ দশ লাখ
কত চাচ্ছেন পার পিস?
পার পিস আছে তেইশ হাজার করে।
হ্যাঁ, তেইশ হাজার।
তেইশ
কত কেজি মাংস হবে?
আঠারো কেজি।
আঠারো কেজি
এক পিস
তেইশ হাজার টাকা। আঠারো কেজি তেইশ হাজার টাকা ধরে। দেখেন এই দাম চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
দাম চাচ্ছি চাচ্ছি
উনি বিশ হাজার হলে ছেড়ে দিবে আঠারো কেজি মাংস।
হ্যাঁ, আঠারো কেজি মাংস বিশ হাজার করে বিক্রি করবো।
এই খাসিগুলো সমস্ত ওই রিজনেবল দামে। ভেড়া পর্যাপ্ত পরিমাণ ভেড়া উঠে নাই এখানে। এটা কোন জাতের ছাগল? হ্যাঁ, ছাগল অনুযায়ী কিন্তু ছাগলের দাম এখন অনেক বেশি। তবে যারা ঈদের আগে কিনতে চাবেন, মানে একটু সস্তা কেনার জন্য আগে ভাগে ছাগল কিনবেন, আমি মনে করি যে যে দাম চাচ্ছে এটা জানি না এখন সামনে দাম বাড়ে কি কমে জানি না। যেহেতু ভারত এবং মিয়ানমার থেকে প্রচুর পরিমাণ গরু আসা শুরু করছে, সেহেতু আমার মনে হচ্ছে, এটা আমার আইডিয়া, এটা আমি মিডিয়ার সামনে বলবো না, কারণ এটা আমার আইডিয়া, আমার মনে হয় খাসির দামটা একটু পড়ে যাবে যদি সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ গরু আসা শুরু করে। কিন্তু দাম প্রচণ্ড স্বাভাবিকের চেয়েও বর্তমান বেশি চাচ্ছে আজকের এই বাজারে। যেহেতু এটা পাইকারি ছাগলের আড়ত, আমরা মনে করি এখানেই সস্তা হওয়ার কথা, কিন্তু না, দেখা গেছে তুলনামূলক বাইরের চাইতেও মনে হচ্ছে একটু দাম বেশি মনে হচ্ছে বর্তমানে এসে। আপনি কয়টা খাসি আনছেন?
পঞ্চাশটা
পঞ্চাশটা। এটা কি মনে করেন আজকে বিক্রি হবে?
বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
আজকে বিক্রি হয়ে যাবে? আজকে কিন্তু দশ তারিখ।
হ্যাঁ,
আপনারা তো পাইকারি সেল দিবেন নাকি?
আমরা পাইকারি সেল দিব।
আচ্ছা আচ্ছা, পাইকারি সেল, পাইকারি।
পাইকারি কিনি, পাইকারি সেল দেই, পাইকারি সেল দেই। এই যে দশটা একবার বলছি দশটা একবার সেল দিই, একবার সেল দিই।
এই একবারে সেল দিয়ে দিবেন। আচ্ছা, আপনারা যে কথা বলছিলাম, এই ছাগলটা অ্যাভারেজে আপনি কত দিচ্ছেন? অ্যাভারেজে
এবারে যে
পাইকারি দাম বলবেন।
হ্যাঁ পাইকারি দাম এটা হলো বাইশ হাজার করে এক পিস,
বাইশ হাজার করে এক পিস।
এক পিস বাইশ হাজার।
বাইশ হাজার টাকার ছাগল ভাই কত কেজি মাংস হবে? আমার তো মনে হয় বাইশ কেজি হবে না,
না বাইশ কেজি হবে না, আঠারো কেজি উনিশ কেজি,
আঠারো কেজি উনিশ কেজি,
এগারোশো টাকা কেজি।
আঠারো কেজি উনিশ কেজি।
জি
যাত্রাবাড়ি আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন যদি আপনারা এই দামে যদি আপনারা খাসি কেনেন। তার খাসিগুলো দেখেন বাইশ হাজার টাকা চাচ্ছে, তবে মাংস যদিও তিনি বলছেন আঠারো কেজি, কিন্তু আমার মনে হয় না আঠারো কেজি হবে,
এই যে এই যে বিশ কেজি আছে, এই যে বিশ কেজি ওজন আছে।
বিশ কেজি,
হ্যাঁ বিশ কেজি ওজন আছে।
বিশ কেজি ওজন না,
দশটা একবারে তো উনিশ কেজি বিশ কেজি করে।
উনিশ কেজি বিশ কেজি করে। এখানে যে খাসিগুলো দেখতে পারতেছেন এগুলা কিন্তু বেশ বড় জাতের খাসি।
আপনি লাইভ আছে নব্বই কেজি,
এটা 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 কত চাচ্ছেন এই যে এই খাসিটা?
এর দাম তো হচ্ছে আপনার এক লাখ বিশ।
এক এক লাখ বিশ। কত কেজি মাংস হবে?
মাংস দাম আপনার সত্তর কেজি।
হ্যাঁ, সত্তর কেজি মাংস হবে, এক লাখ বিশ। আপনি কি মনে করেন ভাই খাসিটা বিক্রি হবে এই রেটে?
না, কিছু কম হইব, দাম চাইতেছে রে।
কম বেশি। কত চাচ্ছেন? কত মানে হলে আপনি একদম ছেড়ে দিবেন আজকের বাজার দরে?
আমার তো এক লাখ।
আপনার এক লাখ, এক লাখ হলে আপনি ছেড়ে দিবেন।
জি, চাইতে দেব।
আচ্ছা, এই খাসিটা উনি এক লাখ টাকা দাম চাইছে।
জি, শাহজাহান।
আর নাম কি? শাহজাহান। শাহজাহান ভাইয়ের এই যে ছাগলের আড়তে, এটা অবশ্য খুব সুন্দর এই খাসিটা, এটার চেয়ে এটা মনে হয় মাংস কি এটার বেশি হবে না ওটার বেশি হবে?
এটা বেশি হবে।
এটার বেশি হবে না, এটার তাহলে কিন্তু দাম কম,
এটা বেশি, এটা কিছু কম,
কিছু কম। কত কমে ছাড়বেন?
ধরেন পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা কমে, পাঁচ হাজার টাকা কমে।
জি।
দেখেন ভালো করে দেখেন, দুম্বা দেখা যাচ্ছে। এটার দাম কত?
দাম ভাই দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ এই দুম্বার দাম। এটা তো আসলে অরিজিনাল দুম্বা না, না দুম্বা অরিজিনালটা। পিছন থেকে ঝুলিটা দেখান তো একটু,
এই দেখেন
লেজটা দেখান।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে দুম্বা। এখানে প্রচুর পরিমাণে গারলও উঠছে দেখা যাচ্ছে। দাম তুলনামূলক আজকে বাজারে বেশি, ঈদের আরো এক সপ্তাহ বাকি আছে। এখানে দর কষাকষি চলছে। আহ এটার মাংস কতটুকু হবে বড় ভাই? কত হবে?
ষোলো কেজি।
ষোলো কেজি। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার পাঁচশো টাকা চাচ্ছে দাম। আমার তো মনে হয় দাম একটু বেশি না কম?
দাম বেশি কম না, বেশি।
হ্যাঁ, দাম বেশি। দাম বেশি হওয়ার কারণটা কি?
যে
বাজারে কি আরো খাসি আসবে?
আসবে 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 আসবে
আসবে না, মানে এখন মানে এই যে এই কারণে একটু দাম বেশি।
আসবে, খাসে আসবে,
আর এবার কিন্তু ভারতীয় গরু বা মিয়ানমারের গরু আসলে আমার মনে হয় এগুলো দাম একটু কমে যাবে নাকি?
সেটা আসার পরে শুনবো বোঝা যাবে।
আসার পরে বোঝা যাবে না। ছাগলের যোগান এখনো কম, তারপরেও আমার মনে হচ্ছে যে মোটামুটি হালকা একটু দাম বেশি। এটা বোঝা যাচ্ছে যে দাম বেশি। হ্যাঁ, এই ভাইয়ের ছাগলটা এটা তো বেশ বড় ছাগল মনে হচ্ছে।
এটা কত যাচ্ছেন?
দুটো দিয়েছি দেড় লাখ, দুটো দেড় লাখ।
হ্যাঁ, দুইটা দেড় লাখ, দেড় লক্ষ টাকা।
জি,
কত কেজি মাংস হবে দুইটা?
মাংস হবে আশি কেজি।
চল্লিশ থেকে আশি কেজি, দেড় লক্ষ টাকা যাচ্ছেন। আপনি কম কত রাখবেন?
লাস্ট দিতে পারবেন একদম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হলে এই দুইটা ছাগল আপনি ছাড়বেন?
জি,
এই ছাগলের মাংস তিনি বলতেছেন চল্লিশ কেজি হবে,
ভাই এটা আশি কেজি হবে, আশি নব্বই কেজি হবে, একশো কেজি।
চল্লিশ চল্লিশ আশি কেজি। অনেক চর্বি আছে তো আমার মনে হয় প্রচুর। এটা এটা কোন জাতের ছাগল?
দেশি রাম ছাগল।
দেশি রাম ছাগল। আহ কানগুলো বেশ বড় বড় ছাগলটার। বাজারে প্রচুর ছাগল উঠলে পরেও কিন্তু ছাগলের পর্যাপ্ত পরিমাণ দাম বেশি, মোটামুটি দাম বেশি। আপনারা এখন বিবেচ্য, আপনারা মির্জাপুরীর এই ছাগল বাজারে আপনারা আসতে পারেন। যদি যারা মনে করেন যে ঈদের আগে সময় পাবেন না, তারা ঈদের এক সপ্তাহ এখনো বাকি আছে, যোগান বৃদ্ধি পাবে কিনা, যোগান বৃদ্ধি পাইলে পরে একটু দাম কমতে পারে। তবে এখন মনে হচ্ছে যে তুলনামূলক একটু দাম বেশি, একটু বেশি।
দাম একটু বেশি, হ্যাঁ একটু বেশি,
আর যখন পর্যাপ্ত পরিমাণ ছাগল আসা শুরু করবে তখন আমার মনে হয় দাম একটু কমে যাবে।
দাম একটু কমে যাবে।
দাম কমে যাবে না, দাম কমে যাওয়ার সম্ভাবনা বেশি। আর পত্র পত্রিকা যেভাবে দেখি যে ইন্ডিয়া থেকে যদি ভারত থেকে বা মিয়ানমার থেকে গরু আসে আমদানি করে, এই গরু আসলে কিন্তু এর প্রভাবটা ছাগলের বাজারে পড়ে যায়। কারণ কি, তখন গরুটা যদি রিজনেবল বা সস্তায় পায় তখন অনেকে ছাগল আর দেয় না, দুইজন তিনজন মিলে একটা গরু দিয়ে দিল। এটা হলো কথা।
কি দিবি ভাই?
কোনটা সাতশো বিশ টাকা?
আস্তে ওজন, লাইভ ওজন।
সাতশো বিশ টাকা মানে কি এইটার ওজন দেয়া?
জি, ওজন দিয়া।
ওজন দেয়া সাতশো বিশ টাকাতে আপনার এটা ছাগল না বকরি?
খাসি খাসি খাসি।
খাসি। এটা কত কেজি ওজন হবে?
বাইশ ত্রিশ কেজি ওজন হবে
এটা
লাইভ ওজন।
লাইফ ওজন, কিন্তু বিয়া যাবে কত? দাম কত আসে দেখেন তো ক্যালকুলেটরে।
এগারো কেজি বারো কেজি দাম আসে ধরেন আপনার তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার মতো।
তেরো সাড়ে তেরো হাজার টাকার দাম আসে এইটা।
জি
আচ্ছা, কম রাখবেন কত? এটা
না, এটা খুব কম হবে না,
কম হবে না। সাতশো পঞ্চাশ টাকা কেজি,
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা।
লাইভ ওজনও হয় সাতশো টাকা কেজি।
হ্যাঁ, সাত লাইভ ওজন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, খাসির মানে লাইভ ওজন কত? একদম পারফেক্ট বলবেন, মিডিয়ার সামনে পারফেক্ট বলবেন।
হ্যাঁ, লাইভ লাইভ ওজন থাকবে হলো
সাড়ে পাঁচশো।
ছয়শো সাতশো টাকা।
সাতশো টাকা কিভাবে? সাড়ে পাঁচশো তো বললো।
সাড়ে পাঁচশো এটা নেয়, ছয়শো সাড়ে ছয়শো কমে হয় না।
সাড়ে পাঁচশো হলো
হ্যাঁ,
সাড়ে পাঁচশো বকরি।
বকরি বকরি জি জি জি
বকরি সাড়ে পাঁচশো বকরি।
আর খাসি হইলো সাতশো।
সাতশো।
বড় বকরি আছে এই বাজারে?
হ্যাঁ, বড় বকরি আছে তো।
কই দেখি এটা।
বড় বকরি আছে, ভেরি আছে।
ওই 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 ওইটা দেন, ওইটা দেন।
পঁয়ত্রিশ হাজার।
কম কত ছাড়বেন?
দুই হাজার কমালে ছেড়ে দেবো।
হ্যাঁ, একত্রিশ হাজার।
এটা লাইভ ওয়েট আছে আপনার প্রায় সত্তর কেজি কাছাকাছি।
এখনো ছাগল ভালো করে উঠে নাই। ঈদের আগে যারা ছাগল কিনতে চান, বিশেষ করে এক সপ্তাহ আগে, তারা আজকে মির্জাবাড়ির এই ছাগল বাজারে আপনারা আসতে পারেন, দাম দর করে নিয়ে যেতে পারেন। এখানে ভেড়া উঠেছে, দুম্বা উঠেছে, ছাগল খাসি সব ধরনের পশু এখানেও আসছে। যদিও এখানে পাইকারি দেয়, দাম দরের হেরফের অনেক। তারা খুচরা একজন কাস্টমার দেখলে একটু দাম একটু চায়, যেহেতু তারা চারটা পাঁচটা করে এক একজন বিভিন্ন জেলা থেকে নিয়ে আসছে, তারা সেহেতু পাইকারি জিনিসটা দিবে। এটা কত যাচ্ছেন কাকা? সবগুলো আপনার? এগুলো কি কেজি হিসাবে? কেজি হিসাবে ছাগল পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, আর খাসি সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। আপনারা এই দরে মৃধাবাড়ি ছাগল বাজারে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে পরে আপনারা সাবস্ক্রাইব করুন। বিশ মিনিটের এই ভিডিওতে আমরা কোনো প্রকার কাটসাট করি না, আর কোনো প্রকার এডিটিং করি এডিটিং করি না। আপনারা এই আপনাদের দোয়া এবং আপনাদের শুভকামনা এখন সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার হচ্ছে এক বছরের মধ্যে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা বিভিন্ন আজকে এবার হাট বাজারে বিভিন্ন হাট বাজারে আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখাবো। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।